আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা পাকিস্তানি প্রিমিয়াম কটনের কিছু বুটিক্সের ড্রেস দেখাবো আপনাদেরকে। তো দেখেন এখানে পাঁচটা ডিজাইন রয়েছে, পাঁচটা ক্যাটালগ টাইপের। তো এগুলো হচ্ছে সবগুলো হিটলিস্ট ডিজাইন, এগুলো হচ্ছে সিঙ্গেল কালার থাকবে। তো এখানে দেখেন পাঁচটা রয়েছে। তো চলুন আপনাদেরকে এখন এক পিস করে প্রতিটা খুলে দেখাই। তো দেখেন এখন আপনাদেরকে খুলে দেখানো হচ্ছে। এই যে এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে এই যে ক্যাটালগটা দেখেন, এটা হচ্ছে ভিউ কার্ডটা খুব সুন্দর। এটা হচ্ছে প্রিমিয়াম মর্জা লেখা, মর্জা কালেকশনের উপরে থাকবে। এটা হয়তো আপনারা আগেও দেখেছিলেন, খুব সুন্দর একটা ড্রেস, খুবই চমৎকার। আর এটা হচ্ছে আপনার কটনের উপরে থাকবে। যেটা দেখেন ফুললি ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে পুরো ড্রেসটা, ড্রেসের বডিটা খুব চমৎকার গোলাপের ভিতরে। আপনারা যারা গোলাপের ডিজাইন পছন্দ করেন তারা এটা নিতে পারেন চাইলে, খুব চমৎকার। আর এটার নিচের কাজটা দেখেন, এটা হচ্ছে প্যানেলের কাজটা দেওয়া থাকবে, ডলারের কাজ। আর ডলারের কাজের সাথে সুতোর কাজের কম্বিনেশন কত সুন্দরভাবে করা আছে। আর এটার হাতাটা দেওয়া থাকবে হচ্ছে নিচে, এই যে হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হাতাটা, হাতাটার ভেতরে হচ্ছে আপনার কোনো কাজ থাকবে না, প্রিন্ট করা থাকবে। কিন্তু এই যে সাইডে একটা লেস দেওয়া আছে, এই লেসটা হচ্ছে আপনার হাতার ভেতরে দিয়ে দিতে পারবেন। এই যে দেখেন ছোট করে দেওয়া আছে। তো এটা সালোয়ার এবং ওড়নাটা দেখাও। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা দেখেন খুব সুন্দর একটা সালোয়ার। এটার সালোয়ার হয়তো ভাবতে পারেন যে এটার সাথে এটা কম্বিনেশন যাচ্ছে না কেন। এটা হচ্ছে সুতোর কাজটা দেখতে পাচ্ছেন, এই সুতোর কাজের সাথে এই সালোয়ারটা কম্বিনেশন করা আছে। এটা কটনের উপরে থাকবে, একেবারে সফট কটনের উপরে। তো এটা ওড়নাটা দেখেন, এটা হচ্ছে পিওরের ওড়না। এটার দুইটা ক্যাটাগরি রয়েছে, একটা থাকবে কটনের ওড়না, একটা হচ্ছে পিওরের ওড়না। আপনারা চাইলে কটনের ওড়নাটাও নিতে পারবেন, আবার যদি আপনারা চান যে পিওরের ওড়না নিতে, তাহলে আপনারা পিওরের ওড়নাটাও নিতে পারবেন। দেখেন খুব সুন্দর, খুবই চমৎকার একটা ওড়না, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক বড় একটা ওড়না। তো এটা ওড়নার দুই সাইডে কাট ওয়ার্ক করা থাকবে। খুব চমৎকার একটা ড্রেস, আপনারা দেখতেই পাচ্ছেন। যাদের লাগবে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো আরেকটা ডিজাইন দেখাই এখন আপনাদেরকে। তো এটা ছিল একটা ডিজাইন। এই যে ড্রেসের যদি আপনাদের লাগে আপনারা স্ক্রিনশট মেরে ড্রেসটা অবশ্যই আমাদের পেজে অর্ডার করে নিয়ে নিতে পারবেন, অথবা আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে আরেকটা ড্রেস। এই যে এটা হচ্ছে আহ জিবা জিবা প্রিমিয়াম কটনের উপরে থাকবে, খুব সুন্দর। এটা হয়তো আপনারা আগেও দেখেছেন। এটা হচ্ছে অরিজিনাল কোয়ালিটিটা। এটারও ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ভিউ কার্ডটা আগে দেখিয়ে দিলাম। তো ড্রেসটা খুলে দেখাও। এগুলো হচ্ছে কটনের উপরে থাকবে, আপনারা চাইলে এগুলো আমার থেকে নিয়ে নিতে পারবেন। যাদের এক পিস লাগবে তারা এক পিস নিতে পারবেন, আবার যাদের বেশি কোয়ান্টিটি লাগলে বেশি কোয়ান্টিটিও নিতে পারবেন। তো দেখেন এটা হচ্ছে ফুল ড্রেসের লুকটা, খুব সুন্দর, খুব চমৎকার। আপনারা দেখতেই পাচ্ছেন। আমি ড্রেসের কাজগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ড্রেসের কাজটি হচ্ছে এই যে এইখানে দেওয়া থাকবে। এই যে দেখেন সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি করা খুব সুন্দর হবে, সুতোর, আবার বোর্ডিং টাইপের দেখা যাচ্ছে। আর পুরো বডিতেই দেওয়া থাকবে। এই যে দেখেন ছোট ছোট করে পুরো বডিতে দেওয়া। আর প্রিন্টটা দেখেন খুব সুন্দর। আর কাপড়টা হচ্ছে প্রিমিয়াম কটনের উপরে থাকবে। আর এটার হচ্ছে হাতাটাও এই যে নিচে দেওয়া থাকবে, হাতাটা ব্যাক পার্টের সাথে দেওয়া থাকবে, হাতাটা প্রিন্টেড দেওয়া থাকবে। আর এই যে সাইডের যে একটা লেস স্টেপ টাইপের দেওয়া আছে, এই স্টেপটা হচ্ছে আপনারা চাইলে হাতায় দিয়ে দিতে পারবেন। তো এটা ওড়না এবং স্যালোয়ারটা দেখাও।
আর এটা স্যালোয়ারটা থাকবে হচ্ছে এই যে প্রিন্ট করা, আগে যেটা দেখেছিলেন সেইটা আর এটার প্রাইস আলাদা থাকবে, প্রাইসগুলো আমি পরে বলে দিচ্ছি আপনাদেরকে। আর এই যে দেখেন এটা সালোয়ারটা, সালোয়ারটা ফুললি বডি যে কাপড়ের উপরে আছে সালোয়ার সেই কাপড়ের উপরে থাকবে, আর সালোয়ারটা হচ্ছে প্রিন্টেড থাকবে। তো এটা ওড়নাটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন এটা হচ্ছে পিওরের ওড়না, খুব চমৎকার, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা ওড়না। আর এটারও হচ্ছে দুই ক্যাটাগরি ওড়না রয়েছে, এটার কটনেরও রয়েছে ও পিওরেরও রয়েছে, দুইটাই দুই রকমের থাকবে। তো দেখেন কোয়ালিটি হচ্ছে সেম থাকবে, জাস্ট হচ্ছে ওড়না একটা কটনের থাকবে আর একটা পিওরের থাকবে। তো হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এই যে দেখেন ফুল লুকটা খুব সুন্দর। আপনাদের যাদের লাগবে এখান থেকে স্ক্রিনশট মেরে তারপর হচ্ছে আমাদের পেজে অথবা নাম্বারে যোগাযোগ করে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ওগুলোর ছবি পাঠিয়ে দিবেন, এরপরে আপনারা ক্লিয়ার ছবি চাইলেও দেখে নিতে পারবেন। তো দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন, আরেকটা ড্রেস, এটাও খুব সুন্দর এবং খুব চমৎকার। এই যে দেখেন এটাও, এটা ডিজাইন নাম্বার হচ্ছে আপনার ছয়শো পঞ্চান্ন। তো এটা ড্রেসটা দেখাচ্ছি, খুবই চমৎকার। যারা লাইট কালার ড্রেস চাচ্ছেন তারা এগুলো আপনারা আমার থেকে নিয়ে নিতে পারবেন। আমি ড্রেসের ফুল লুকটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা থাকবে ড্রেসের ফুল ফ্রন্ট পার্টটা। আমি নিচের প্যানেলের কাজগুলো দেখিয়ে দিচ্ছি। এটা গলা হচ্ছে টেলার থেকে নিজের আলাদা করে মেক করা থাকবে, আর নিচের যে ডলারগুলো রয়েছে এই যে আরি কাজের এমব্রয়ডারি করা খুব সুন্দর হবে। দেখেন কত ফিনিশিং, আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আপনারা বুঝতে পারবেন। তো এটা ব্যাক সাইড থেকে দেখিয়ে দিলে আপনারা পুরো এমব্রয়ডারিটা বুঝতে পারবেন ক্লিয়ারলি ভাবে করা। আর এই যে স্টেপগুলো দেখেন, ছোট ছোট সিকোয়েন্সের উপরে স্টেপ করা রয়েছে, আর প্রিন্ট থাকবে, পুরো বডিতে প্রিন্ট থাকবে, ব্যাক পার্টেও প্রিন্ট করা থাকবে। আর হাতাটাও, হাতাটা পিছনে দেওয়া থাকবে ব্যাক পার্টের সাথে, এই যে হাতাটা সুন্দরভাবে প্রিন্ট করা আছে। তো সালোয়ার এবং ওড়নাটা দেখাও। তো এই যেটা হচ্ছে এটার, এটা সালোয়ার না ওইটা হইব সম্ভবত, হ্যাঁ। এই যে এটা হচ্ছে এটা সালোয়ারটা, এটা সালোয়ারটা কটনের উপরে থাকবে, এক কালারের উপরে। আর এটা ওড়নাটা দেখেন, এটার শুধু একটাই ওড়না থাকবে ক্যাটাগরি, এটার কটনের হবে না, এটা জাস্ট পিওরের ওড়নার উপরে থাকবে। এই যে দেখেন আপনার ওড়নাটা খুব সুন্দর, খুবই চমৎকার। যারা পিওরের ড্রেসগুলো নিতে চান, এখন যেহেতু গরমের সময়, এগুলো হচ্ছে আপনাদের পরেও আরামদায়ক হবে, অনেক কমফোর্টেবল লাগবে। আপনারা চাইলে এগুলো আমার থেকে পারচেস করে নিয়ে নিতে পারবেন। তো দেখেন দুই সাইডে কাটওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর। আর সিকোয়েন্সের কাজগুলো দেখেন, ওড়নাটা কত সুন্দর দেখা যাচ্ছে, ড্রেসের সাথে ওড়নাটার কম্বিনেশনটা খুব চমৎকারভাবে করা আছে। তো দেখেন এই যে ফুল, আমি দুইটা একসাথে দেখিয়ে দিচ্ছি পুরো ড্রেসের থ্রি পিসটা। তো আরেকটা ডিজাইন এখন আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের যাদের লাগবে তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে প্রাইস এবং ড্রেস এর ভিডিও সবকিছুই জেনে নিতে পারেন। তো এটা দেখেন গুলবানু, প্রিমিয়াম গুলবানু থ্রি পিস, এটাও হচ্ছে কটনের উপরে। আজকে সব কটনের কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। তো এগুলো আপনারা হয়তো বা আগেও দেখেছিলেন, যদি এগুলো সিম্পল ছিল।
তো দেখেন এই ড্রেসটা দেখেন কত সুন্দর, এটা প্রিন্টটা দেখেন, প্রিন্ট দেখা যাচ্ছে ক্যামেরায়, বাট আমি আপনাদেরকে কাজগুলো দেখিয়ে দিচ্ছি। পুরো বডিতে কাজ করা আছে। এই যে কাজটা দেখেন, এই যে সামনে থেকে দেখেন, এই যে দেখেন এইখানে ছোট ছোট করে এমব্রয়ডারি করা আছে, তারপরে এইখানে করা আছে, প্রতিটা প্রতিটা সাইডে বডি ছোট ছোট করে এমব্রয়ডারি করা আছে। আর এটার হাতাটাও ব্যাক পার্টের সাথে দেওয়া থাকবে। আর এই যে হাতার সাথে হচ্ছে আপনি এই যে সাইডে লেসটা দেওয়া আছে ফ্রন্ট পার্টে, এটা কাটিং করে আপনার হাতার সাথে অ্যাড করে দিতে পারবেন, কারণ এটাই হচ্ছে এটার ইউনিক একটা কম্বিনেশন। তো এটার সালোয়ারটা দেখে আপনাদেরকে, এটা সালোয়ারটা হচ্ছে ইউনিক একটা সালোয়ার। এই যে এটা সালোয়ারটা হচ্ছে সব থেকে বেস্ট। এটা সালোয়ারের কাপড় অনেক ভালো। এটা হচ্ছে আপনার সালোয়ারের ভেতরে এমব্রয়ডারি করা আছে, কাজ করা থাকবে। এই যে দেখেন কত সুন্দর হবে, হোয়াইটের সাথে কত সুন্দর কম্বিনেশন গেছে। আর এটা ওড়নাটা দেখেন, এটা অন্যায় কাজ থাকবে না, কারণ এটা সালোয়ারের কাজ দিয়েছে, এই কারণে হচ্ছে এটা অন্যায় কাজ থাকবে না। এটা ওড়নাটা হচ্ছে পিওরের উপরে থাকবে, প্রিন্ট করা। দেখেন কত সুন্দর প্রিন্টটা করা আছে, একেবারে সফট কাপড়, আপনারা ধরলে বুঝতে পারবেন, যে পর্যন্ত না ধরবেন কাপড়গুলো সে পর্যন্ত বুঝতে পারবেন না। তো আরেকটা ডিজাইন আছে, আমরা ওই ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ফুল লুকটা ড্রেসের খুব চমৎকার এবং খুবই সুন্দর। তো আরেকটা ডিজাইন রয়েছে, এটি হচ্ছে লাস্ট একটা ডিজাইন, এটা মর্জার আরেকটা। এই যে দেখেন এটা হচ্ছে মর্জার উপরে থাকবে, ইউনিক একটা থ্রি পিস প্রিমিয়াম কটনের উপরে।
কটন আছে, পিওর আছে।
তো এটার ড্রেসটা দেখাই আগে আপনাদেরকে। এটা ড্রেসের ভেতরে হচ্ছে আপনার গলা করা থাকবে। এতক্ষণ যেগুলো দেখছেন একটা গলা ছিল না, আর এটা দেখেন গলার কম্বিনেশনটা করা আছে, একসাথে পাবেন। এই যে দেখেন এটা হচ্ছে পুরো গলার ভেতরে আপনার এমব্রয়ডারি করা প্লাস হচ্ছে সিকোয়েন্স করা। আপনারা মানে একসাথে সব কিছু কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। আবার এই যে দেখেন ডলারের মতো কাজ করা রয়েছে এই পাশে, এই যে দেখেন ছিদ্র ছিদ্র ভাবে খুব সুন্দর। আর নিচে যে দাওয়ানটা রয়েছে সেই দাওয়ানের ভেতরেও আপনার কাজ করা, স্টেপ টাইপের যে সুতোর এমব্রয়ডারি কাজ সেটা দেওয়া থাকবে। আর এটা হাতাটা দেখাই আপনাদেরকে, একটা হাতেও কাজ পান নাই তো, এই যে এখন হাতায় কাজওয়ালা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতাটা থাকবে, হাতাটা কত সুন্দরভাবে কাজ করা দেখতেই পাচ্ছেন আপনারা। এটা হাতার কাজ, এটা আবার ভাইবেন না যে এটা প্যানেল, ড্রেসের প্যানেল, এটা হাতার কাজটা দেওয়া থাকবে। তো এটা এটা হচ্ছে বডির প্যানেলটা। এখন বডির প্যানেলটা দেখাচ্ছি আপনাদেরকে। বডির প্যানেলটা হচ্ছে আলাদা দেওয়া থাকবে। এটা আপনারা যখন টেলার্স থেকে মেক করবেন তখন হচ্ছে এই প্যানেলটা এই ড্রেসের সাথে, এই যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে এই যে এইখানে হচ্ছে এই প্যানেলটা বসবে। এই যে দেখেছেন, এই ড্রেসের সাথে এইখানে প্যানেলটা বসবে, একদম চমৎকার লাগবে ড্রেসটা। আপনারা যখন পরবেন বানাবেন তখন বুঝতে পারবেন। এই যে হয়তো আপনারা নাও বুঝতে পারেন, আমি ভিউ কার্ড থেকে দেখিয়ে দিচ্ছি, ভিউ কার্ড থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে নিচে যে প্যানেলটা রয়েছে এই প্যানেলটা হচ্ছে এই নিচে থাকবে। তো এটা সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ারটা হোয়াইটের ভেতরে থাকবে, এক কালারের উপরে। তো এটার ওড়নাটা হচ্ছে, এটার ওড়নাটা হচ্ছে কটনের উপরে থাকবে।
এই যে ওড়নাটা দেখেন, এটার ওড়নার দুইটা ক্যাটাগরি থাকবে, একটা পিওরের একটা কটনের। তো এই যে কটন টাইপের যেগুলো বলেছিলাম যে কটনের রয়েছে, তো এই এই টাইপের কটনের থাকবে আপনার প্রিন্টের সাথে কাটওয়ার্ক করা। আর এটারও হচ্ছে আপনার পিওরের ওড়না রয়েছে। তো দেখেন কত বড় একটা ওড়না। তো আপনারা চাইলে এগুলো আমার থেকে পেয়ে যাবেন। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পেজে মেসেজ দিয়ে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।